হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক আপুদের কিন্তু প্রশ্ন, যারা কি না একেবারে কোনো প্রকারের তেমন একটা ক্রিম ইউজ করেনি, দেখা যাচ্ছে কি মানে প্রশ্ন হচ্ছে এটাই যে আমরা কি ক্রিম ইউজ করব, কি ক্রিম ইউজ করলে স্কিনের জন্য ভালো হবে, কিংবা হচ্ছে কোন ফেস ওয়াশটা ইউজ করলে ভালো হবে। পন্ডস ফেস ওয়াশটা কিন্তু অনেক বেশি ভালো, সে সাথে ক্রিমটাও কিন্তু অনেক বেশি ভালো। আর এগুলো সম্পূর্ণ 100% হচ্ছে বাহিরের প্রোডাক্ট। আর এই ক্রিমটা হচ্ছে থাইল্যান্ডের, এই প্রোডাক্টটাও কিন্তু অনেক বেশি ভালো। এই ক্রিমটা, নাইট ক্রিমটা, যারা কিনা নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছেন তারা চাইলে এটা ইউজ করতে পারেন। সেই সাথে ফ্লাওয়ার আমাদের পাউডার আছে, তারপরে অনেক ভালো ভালো ফেস ওয়াশ আছে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের, তারপর বাচ্চাদের অনেক বেশি প্রোডাক্টের চাহিদা। তো এগুলো এখন হচ্ছে প্যাকিং করবে, প্যাকিংয়ের জন্য আসলে সব বের করা। নর্মালি হচ্ছে এগুলো তো সব হচ্ছে কার্টুনের মধ্যেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে প্রোডাক্ট। আমাদের কন্টিনিউ 15 দিন পর পর, 12 দিন পর পর নিউ নিউ প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। তো সবাই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, বাহিরের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো। এরপরে হার্বোলিন, এই হার্বোলিনের কিন্তু প্রচুর ডিমান্ড। আর এই ফেস ওয়াশটা কিন্তু অনেক বেশি ভালো একটা ফেস ওয়াশ। তো যারা কিনা এখনও প্রোডাক্টগুলো অর্ডার করেননি, দ্রুত অর্ডারটা ডান করবেন স্বদেশ শপিংয়ে। এই ভিডিওতে মধ্যে হচ্ছে আপনারা যে নাম্বারটা পাবেন সেই নাম্বারে অর্ডারটা করলে হয়ে যাবে। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ছেলেদেরও আছে, তারপরে হচ্ছে মেয়েদের, বেশিরভাগ হচ্ছে মেয়েদের আর হচ্ছে বাচ্চাদের। এই যে বাচ্চাদের হচ্ছে আপনার আপনি হচ্ছে বেবি লোশন, তারপরে হচ্ছে বেবি পাউডার 200 ml আছে, 100 ml আছে, নিভিয়া সফট আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে হেয়ার, এই যে এটা হচ্ছে হেয়ারের জন্য। সেন্সোডাইনের কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। এই যে দেখতে পাচ্ছেন সেন্সোডাইন কিন্তু ডিফারেন্ট টাইপের আরও আসবে সামনে। এরপরে হচ্ছে নিক্স অলে ক্রিম, তারপরে হচ্ছে সিম্পলি, এরপরে হচ্ছে এই ইয়াটা হচ্ছে সানস্ক্রিনটা হচ্ছে অনেক বেশি ভালো, এটা আপনি চাইলে ইউজ করতে পারেন। এটা মেরিন ইউজ করে এই সানস্ক্রিনটা। এই যে আমি একটু বের করে দেখাই, এই যে এটা কিন্তু ও ইউজ করে, তো এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন। অনেকের কিন্তু একটা প্রশ্ন হচ্ছে আমার বয়স হচ্ছে 20 বছর বা 22 বছর, আমি কোনটা ইউজ করব? চাইলে 20, 22 বছর, 25 বছরের মেয়েরা কিংবা 30 বছরের মেয়েরা কিন্তু এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। এটা অনেক ভালো লাগে, এটা ঢুকাও প্যাকেটের মধ্যে, এটা খুবই ভালো। আপনারা স্ক্রিনশট নিয়ে পেজ অর্ডার করতে পারেন। এরপরে হচ্ছে ফেয়ার লাভলি আছে, এই ফেয়ার লাভলিটা হচ্ছে দুবাইয়ের। আমাদের কাছে কিন্তু থাইল্যান্ড থেকে শুরু করে দুবাইয়ের সব ধরনের প্রোডাক্ট আছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে হামটা, এটা মানে ব্যথার জন্য ইউজ করে, সে সাথে মুভ আছে, আরও অনেক টাইপের সানস্ক্রিন আছে। এই যে সানস্ক্রিন, এটাও কিন্তু অনেক বেশি ভালো। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে।
এই যে এটাও কিন্তু খুবই খুবই ভালো, স্কিনের জন্য কিন্তু অনেক ভালো কাজ করে এই ক্রিমগুলা। তারপর বিভিন্ন টাইপের আমাদের সিরাম আছে, আপনারা চাইলে সেগুলো অর্ডার করে, এটা একটু বন্ধ করো। তারপরে হচ্ছে এই ক্রিমটাও কিন্তু ময়শ্চারাইজার, এটাও কিন্তু অনেক বেশি ভালো। এই যে এটা খুবই ভালো একটা ক্রিম, এটা যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন খুবই ভালো হবে। তো যারা যারা এখনও প্রোডাক্ট অর্ডার করেননি দ্রুত অর্ডার করে নেবেন। সে সাথে চকলেট থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে সব কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।